আসরের শেষ ম্যাচ শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আজ মাঠে নেমেছিল খুলনা টাইগার্সের সাথে। কিন্তু খেলার প্রথম থেকে নিয়ে এখন পর্যন্ত বর্তমান পরিস্থিতির কথা যদি বলি, তেমনভাবে ঢাকা ক্যাপিটালস রান করতে পারে নাই। সত্যিকার অর্থে এই ম্যাচটা তো তারা ফেলার। কেন এই কথাটা বললাম, শুধুমাত্র তানজিদ হাসান তামিম ব্যতীত তেমন কোনো ব্যাটসম্যান আজকের ম্যাচে তেমনভাবে দাঁড়াতে পারে নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, শাকিব খান তার পূর্বের কথা তিনি রেখেছেন আজকে গ্যালারিতে হাজির হয়ে। আঠারোতম ওভারে শাকিব খান তিনি কিন্তু গ্যালারিতে আসছেন এবং ভিআইপি গ্যালারিতে বসে যখন তিনি খেলা দেখছিলেন, তারপর হঠাৎ করেই পর পর দুই তিনটা উইকেট পরে ঢাকার যে ইনিংসটা সেটা সমাপ্ত হয়েছে। ঢাকা ক্যাপিটালস আজকের ম্যাচেও যে পরিমাণ রান করতে সক্ষম হয়েছে, আশা করছি এই রানে আজকে ঢাকা ক্যাপিটালস কোনোভাবেই জয়লাভ করতে পারে না। কিন্তু শাকিব খান আজকে যেভাবে আসছে, শাকিব খানের গেট আপ বলেন, লুক বলেন, এছাড়াও ঢাকা ক্যাপিটালসের জার্সি পরে যেভাবে তিনি রাজকীয় এন্ট্রি নিয়েছেন ঢাকা স্টেডিয়ামে, শাকিব খান কথা দিয়েছেন আজকের ম্যাচটি তিনি উপভোগ করবেন। হার বা জিত এটা বড় ফ্যাক্ট না, মূল বিষয়টা হচ্ছে দলের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সকে বজায় রেখে আগামী বিপিএলও তাদের এই দলটা অব্যাহত রাখবে। শাকিব খানের দুর্দান্ত এন্ট্রি, এছাড়াও ঢাকা ক্যাপিটালস যে রান করতে সক্ষম হয়েছে, এখন আমাদের দেখার বিষয় এই রানের মধ্যে সাকিবের ঢাকা ক্যাপিটালস জয়লাভ করতে পারে কিনা। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি মনে করছেন, সাকিবের ঢাকা ক্যাপিটালস আজ জয়লাভ করতে পারবে? ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।